হুম, তুমি একলা খাবা সব।
আগে আর আমি কখনো ধান লাড়ি নাই, লাইফে ফার্স্ট টাইম এই আজকে অনেক আনন্দের তো বেয়া হয়ে যেতেছি।
মাশাআল্লাহ, খুব ভালো ধান হইছে আল্লাহর রহমতে, না রে?
হুশিয়ার এই এই ধান আর কোনো সিধা নেই, আল্লাহ দিলে সব ধানই রহমান।
হুম, তিন মণ হইবে বেটা।
কি ধান
হ্যাঁ,
দেখতে আল্লাহ দিলে ধানের স্পট নেই। এখন এখন যে সামনের দিকে ধান, একটা ধানও আল্লাহ দিলে ভুসিয়ারা গ্যাস ধান কোনো সিধা নাই ইনশাল্লাহ, যা ধান খাবে খালি ওই চাকরি গ্যাস
হুম, মানে কারো জানি সিটা নাই, ঠিক না?
না কেউ।
তো পোলার ধান লাগাইছিলাম কিছু, তো সেখান থেকে এই গল্লা ছয় ধান হইছে, সাড়ে ছয় গল্লা, তো তিন মনের মতন হবে ওরা বলতেছে। এখন দেখি ওদের অনুমানটা ঠিক আছে কিনা। মা হালাইবে কোন দিকে? আজকে মাই পাঠাইবা, তারপর দেখবো। শর্টের দিকে লাগবে।
আমার ভাই গেছে আমার যায় খেতে।
হ্যাঁ, আব্বাই কয় একটু যাইয়ে দেখি, সকালে গেছে পাতারাট,
আট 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 নয় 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 নয়
ধান কিন্তু আরো আটতলা আছে
দশ তেইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ পঁচিশ
দাম বাড়বে। এই পোলার চাল।
নাম কি সাক্ষাৎ করা
পঁচিশ পারি তিন মন এক পারি।
পঁচিশ পেরিয়েছে। মোরা তো আইডিয়া ঠিক করছি খেতে ভাই।
হুম,
আল্লাহ একলা হুগা দিয়ে দেন, একলা দিয়ে।
এর আগে আর আমি কখনো ধান লাড়ি নাই, লাইফে ফার্স্ট টাইম এই আজকে ধান লাড়তেছি। তাই আপনাদের ভাইয়াকে বললাম যে একটু ভালো করে স্ন্যাপ নিয়ে নাও, একটু স্মৃতি হিসেবে রেখে দেই। তাই আপনাদের ভাই এত সুন্দর করে স্ন্যাপটা নিচ্ছে, আমার জাস্ট অনেক ভালো লাগছে, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বাহ, ধান লাড়তে যে এত মজা আমি তো আগে জানতামই না, তাহলে তো আগেও আমি ধান লাড়তাম, অনেক মজা। আপনারা যদি কেউ ট্রাই করতে চান আমাদের বাড়িতে চলে আসেন। কে কে গ্রামের এই সুন্দর দৃশ্যটি দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফাইনালি আমাদের ধান ভাঙানোর জন্য মেশিন চলে আসছে। অবশ্য গ্রামে একটা সুবিধা আছে, মেশিন সবাই বাড়ি বাড়ি নিয়ে যায়, যাদের মেশিন তারাই আর কি ধান ভাঙায় একদম সব কাজ কমপ্লিট করে দিয়ে যায়, আমাদের জাস্ট ধরাও লাগে না, অনেক হেল্প হয় আমাদের। আজকে চিন্তা করলাম যে ধান যেই চাল আজকে আর কি ভাঙাইছি ধান, ওই ধান ভাঙানো চাল দিয়ে আজকে ভাত রান্না করে খাবো। আর এগুলো হচ্ছে পিঠার ধান চাল আর কি।
গুড়ি করে নাই চাল দিয়া।
ঘর কেনে নেই,
গুড়ি কুটিটা পিঠা খায়, পিঠার চাউল সাবিয়ার এগুলো।
ঘর কিনছে দশ হাজার টাকা বানা দিচ্ছে,
হুম, তুমি একলা খাবা সব?
আল্লাহকে দেখা নাই। ও ঘর আনবে কেমন?
হুম হুম হুম, তোমার মতো। হ্যাঁ,
হ্যাঁ, ও ঘর আনবে কেমন?
সকালবেলা চাল ভাঙাইছি মেশিন দিয়ে, নতুন চাল, ওগুলো ঝাড়া দরকার, ঝাড়া লাগবে, এই জন্য সাবিয়া আবার এগুলো ঝাড়বে এখন। ডাইকে রাখো, নাইলে মুরগিতে খাই ফেলাইবে। ওই ওখানে ঝাড়তেছে। ঝাড়তে পারেন আপনি? ঝাড়ছেন জীবনেও? প্রথম, ফার্স্ট টাইম। সাবিয়া সবই ফার্স্ট টাইম করতেছে। হ্যাঁ, বিসমিল্লাহ, ঝাড়ো, চাল ফেলাই দিও না। হুম হুম, ঠিক আছে, ওরকমেরই। মাইয়া মানুষ না, ও সবই পারে। এই তো সুন্দর
আসলে কথা না বললেই হয় না, কারণ কি চাল ঝাড়তে আসি সামনে চাইবে তার রেখে সব পিছনে এসে পড়ে আমার। আমার কথা যদি কেউ না বুঝে তুমি একটু বুঝিয়ে দিও। গলাটা এমন ভাঙা ভাঙছে, কথা বলতেও কষ্ট হয়,
সুন্দর হয়েছে। দেখি, এই তো সামনে আসছে তোমার ইয়া।
সেগুলো পিছনে চলে যায়।
আজকে মনে হয় আট দশ মনের মতো ভাঙাইছি আমরা চাল, না?
হুম, দশ মনে হয়।
আট দশ মন হইবে। মোটা ধান তো মনে হয় দুই একদিনের ভিতর দাইবে প্রবাসীরা। এটা তো জাফরের ছিল এই চাল।
এরই দাঁড়ায়, এটা এরই।
হ্যাঁ, জাফরের, জাফর ইরি না, জাফর মানে এই এইটা এটা এটা চাল খাইতে একটু তিতে তিতে লাগে নাকি, তো এই জন্য চিন্তা করছি চাল এটা বিক্রি করে ফেলামো, বিক্রি করে অন্য যে মোটা আছে না ওগুলো খাবো।
ও, শীতের দিনে গ্রামে সব ধরনের ফসল ওঠে না, ভালোই লাগে।
হুম,
আর কিছুদিন পরে আবার সরিষা উঠবে, তারপরে ডাল উঠবে, কলই শাক খেতে তো কলই শাক তুলতে যাবো, ঠিক আছে? যাইও তুমি আমার সাথে।
আচ্ছা ঠিক আছে।
নতুন চাল পাইয়া মুরগি তো খাইতেছ তোমার সাবিহা।
আল্লাহ, যা যা যা,
না খাক, নতুন চাল
বেশিস না, খাই খাক বেঁচে না যাবি।
লড়াইও না, খাও।
জ্বালাইবে তো।
মাটিতে হালাই।
পাঁচটা বছর টেকনিক বুঝি নাই, এতগুলা নিছি নাড়তে পারি নাই, ঝাড়তেও পারি নাই। আর এখন অল্প অল্প নিতে আসছি, দেখছো এখন কতগুলো হয়ে গেছে।
টুস নাই ওগুলাই।
না, সবকিছুর ভিতরেই আনন্দ আছে, নতুন নতুন জিনিস শিখতে আছি তো ভালো লাগতে আছে।
সাবিহা সবকিছু নতুন নতুন শিখতেছে, ওর কাছে অনেক ভাল লাগতেছে, এনজয় করে অনেক।
এর আগে এই সিজনে তো কখন ছিলাম না, এর জন্য জানি না, পারি না, করা হয় নাই তো। এবার থাকতে এই জায়গায় আমার গলার বারোটা হয়ে গেছে।
বড় লোক বউ গরিব জামাই।
তুমিও গরিব আমিও গরিব, বড় লোক নাই।
চাল নিয়ে আইছো,
হম, ঝাড়া হয়েছে। বাবা
কষ্ট হয়ে গেছে অনেক।
জন, এটা বড়া ছিল না, পুরো একদম শেষ। কত কষ্ট কাজ। তোমরা বুঝবা কি, তোমরা কি বুঝবা?
আনন্দ আছে,
হুম, কষ্ট বুঝবা কি মহিলা?
আনন্দ আছে না?
অনেক আনন্দের তো বেয়া হয়ে যেতেছি।